জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে কোথায় আছেন শেখ হাসিনা, যা বললেন সজীব ওয়াজেদ জয়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এ সময় তার সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানাও। এদিকে হাসিনার ভারতের অবস্থান নিয়ে নানা ধরনের সমালোচনা শুরু হয়েছে। এ অবস্থায় নতুন করে গুঞ্জন ছড়িয়েছে ভারত ছেড়ে মধ্যপ্রাচ্যের কোনো দেশে পাড়ি জমিয়েছেন শেখ হাসিনা। প্রিয় দর্শক, আসলে কি শেখ হাসিনা ভারতে আছেন নাকি সেখান থেকে আবারও পালিয়েছেন? এ বিষয়ে সজীব ওয়াজেদ জয়ের গুরুত্বপূর্ণ তথ্য আমাদের হাতে এসেছে, জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে জানাবো বাংলাদেশি যুবককে গুলি করে হত্যা করে তার লাশ নিয়ে গেল ভারতের বিএসএফ। সীমান্তে যেন কিছুতেই থামছে না লাশের মিছিল। আবারও কুমিল্লা সীমান্তে বিএসএফের গুলিতে কামাল হোসেন বত্রিশ নামের এক যুবক নিহত হয়েছেন। এ সময় বিএসএফের সদস্যরা তাকে গুলি করে ক্ষান্ত হয়নি, গুলি করে হত্যা করে তার মরদেহ নিয়ে গেছে। গতকাল সোমবার রাত আটটার দিকে কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার পাহাড়পুর সীমান্তে ঘটনা ঘটে। জানাবো শামীম ওসমান নারায়ণগঞ্জবাসীর জন্য অভিশাপ। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, শামীম ওসমান নারায়ণগঞ্জবাসীর জন্য একটি অভিশাপ। ওসমান পরিবার আজকে পালিয়ে গেছে। তারা নারায়ণগঞ্জের সাত খুনের ঘটনা ঘটিয়েছে। শামীম ওসমান ত্বকী হত্যার পেছনে জড়িত রয়েছেন। তখন নারায়ণগঞ্জে যতগুলো খুনের ঘটনা ঘটেছে এর মাস্টার মাইন্ড ছিলেন শামীম ওসমান। এবারে জানাবো একটি গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। শেখ হাসিনা শেষ পর্যন্ত কাকে বেছে নেবেন? বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন কি করবেন? দলের দায়িত্ব কাকে দেবেন? তিনি বা কোথায় যাবেন? এ নিয়ে মনস্থির করতে পারছেন না তিনি। তিনি দলের কাউকে বিশ্বাস করতে পারছেন না, কারো কাছেই আস্থা রাখতে পারছেন না। এ অবস্থায় তিনি দায়িত্ব কাকে দেবেন এ নিয়েই চরম দুশ্চিন্তায় রয়েছে আওয়ামী লীগ। জানিয়ে দেব মধ্যরাতে জাতীয় পার্টি নিয়ে সার্জিসের ফেসবুক স্ট্যাটাস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জাতীয় পার্টির সংলাপ প্রসঙ্গে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। সোমবার মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন তিনি। ফেসবুক পোস্টে সার্জিস লিখেছেন, জাতীয় পার্টির মতো মেরুদণ্ডবিহীন ফ্যাসিস্টদের দালালদেরকে প্রধান উপদেষ্টা কিভাবে আলোচনায় ডাকেন? এছাড়া জাতীয় পার্টিকে সংলাপের আমন্ত্রণ জানালে কঠোর বিরোধিতা করা হবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। শুক্রবার পুতিন এবং পেজেশকিয়ানের বৈঠক। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুক্রবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে বৈঠক করবেন। তুর্কমেনিস্তানের একটি ফোরামে যোগ দেওয়ার সময় ওই দুই নেতার বৈঠক হবার কথা রয়েছে। পুতিনের এক জ্যেষ্ঠ সহকারী সোমবার এ তথ্য জানিয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
কোথায় আছে শেখ হাসিনা, যা বললেন সজীব ওয়াজেদ জয়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এ সময় তার সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানাও। এদিকে হাসিনার ভারতের অবস্থান নিয়ে দুমাস আগে নানা আলোচনা সমালোচনা হয়। এই অবস্থানে নতুন করে গুঞ্জন ছড়ায় ভারত ছেড়ে মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাতে পাড়ি জমিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনার ভারত ছাড়ার এই সংবাদে সারা দেশ এখন উত্তাল। ঠিক তখনই এই বিষয়টি নিয়ে আবারও মুখ খুললেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সোমবার রাতে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে সজীব ওয়াজেদ জয় জানালেন, শেখ হাসিনার ভারত ছেড়ে যাওয়ার খবরটি সঠিক নয়। জয় বলেন, মা ভারত ছেড়ে গিয়েছিলেন বলে যে খবর শোনা যাচ্ছে সেটি সঠিক নয়, তিনি এখনও ভারতেই রয়েছেন। এর আগে সজীব ওয়াজেদ জয় বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত ছাড়তে কোনো চাপ নেই। আর গত তেসরা অক্টোবর জাতীয় সংসদ নির্বাচনে শেখ হাসিনার অংশ নেওয়ার প্রসঙ্গে প্রভাবশালী মার্কিন সাময়িকী টাইমস ম্যাগাজিনের সঙ্গে কথা বলেন সজীব ওয়াজেদ জয়। ওই সময় জাতীয় নির্বাচনে অংশগ্রহণের বিষয় নিয়ে তিনি বলেন, তার নির্বাচনী লড়াইয়ের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। বাংলাদেশি যুবককে গুলি করে মরদেহ নিয়ে গেল ভারতের বিএসএফ। কুমিল্লা সীমান্তে বিএসএফের গুলিতে কামাল হোসেন বত্রিশ নামের এক যুবক নিহত হয়েছেন। এ সময় বিএসএফের সদস্যরা গুলি করে তাকে হত্যা করে তার মরদেহ ভারতে নিয়ে চলে গেছে। গতকাল সোমবার রাত আটটার দিকে কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার পাহাড়পুর সীমান্তে ঘটনা ঘটে। কামাল ওই উপজেলার পূর্ব জোড়াকানন ইউনিয়নের কুড়িয়াপাড়ায় গ্রামের ইদুমিয়া ছেলে। তিনি মাদক ব্যবসায়ের সঙ্গে জড়িত ছিল বলে স্থানীয় সূত্রে জানা গেছে। স্থানীয়রা জানান, সোমবার রাতে পাহাড়পুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারত থেকে মাদকের চালান আনতে যান কামাল। এ সময় বিএসএফের সদস্যরা গুলি চালালে ঘটনাস্থলেই তিনি নিহত হন। পরে কামালের মরদেহ ভারতে নিয়ে যায় বিএসএফের সদস্যরা। বিজিবি কুমিল্লা দশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইফতেখার হোসেন বলেন, কামাল ভারতীয় সীমান্তের পঁচিশ গজের ভেতরে গিয়েছিলেন এবং বিএসএফের গুলিতে নিহত হয়েছেন, এমনটাই আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। বিএসএফের সঙ্গে যোগাযোগের চেষ্টা চলছে, মরদেহ ফিরিয়ে আনার ব্যাপারে কথা বলার চেষ্টা করা হচ্ছে। এ বিষয়ে পরে বিস্তারিত জানানো হবে। সদর দক্ষিণ থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা রকিবুল ইসলাম বলেন, বিষয়টি সাংবাদিকদের কাছে শুনেছি, আমরা খোঁজখবর নিয়ে পরে বিস্তারিত জানাতে পারব। শামীম ওসমান নারায়ণগঞ্জবাসীর জন্য অভিশাপ রাশেদ খান। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, শামীম ওসমান নারায়ণগঞ্জবাসীর জন্য একটি অভিশাপ। ওসমান পরিবার আজকে পালিয়ে গেছে, তারা নারায়ণগঞ্জের সাত খুনের ঘটনায় জড়িয়েছেন। শামীম ওসমান ত্বকী হত্যার পেছনে জড়িত রয়েছেন। তখন নারায়ণগঞ্জে যতগুলো খুনের ঘটনা ঘটেছে এর মাস্টার মাইন্ড ছিলেন শামীম ওসমান। আমার প্রশ্ন, কিভাবে তিনি পালিয়ে গেলেন? কিভাবে কারা তাকে সহযোগিতা করেছে? এই শামীম ওসমানকে অনতিবিলম্বে দেশে ফিরিয়ে আনতে হবে এবং তার সর্বোচ্চ শাস্তি দিতে হবে। ওসমান পরিবার যেভাবে লুটপাট করে সাম্রাজ্য গড়ে তুলেছিল, তারা কি ভোগ করতে পেরেছে? সুতরাং তাদের কাছ থেকে শিক্ষা নিয়ে যদি কেউ লুটপাট করতে চান, দুর্নীতি করতে চান, দখলদারি করতে চান, তাদের অবস্থা কিন্তু শামীম ওসমানদের মতোই হবে। নারায়ণগঞ্জে আপনারা প্রতিরোধ গড়ে তুলেছিলেন কুখ্যাত শামীম ওসমানের বিরুদ্ধে। শামীম ওসমান এর আগে বোরকা পরে পালিয়েছিলেন, এবারও বোরকা পরে পালিয়েছেন। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে রাশেদ খান প্রশ্ন করেন, তাহলে কি পুরুষ নাকি মহিলা? প্রত্যুত্তরে নেতাকর্মীরা বলে ওঠেন প্রতি উত্তরে নেতাকর্মীরা মহিলা বলে উল্লেখ করেন। তিনি বলেন, শামীম ওসমান এতদিন বলতো আমি বীরপুরুষ, খেলা হবে, কিন্তু খেলতে পারে নাই, খেলার আগেই তো আউট হয়ে গেছে। নারায়ণগঞ্জে যারা দুর্বৃত্ত ছিল, যারা সন্ত্রাসী ছিল, যারা লুটেরা ছিল, তারা খেলার আগেই মাঠ ছেড়ে পালিয়ে গেছে। আমরা যারা সংগ্রাম করেছি, দেশ এবং জনগণের কল্যাণে কাজ করেছি, আমরা আসলে মাঠে খেলেছি। সুতরাং এখন থেকে খেলা হবে স্লোগান শামীম ওসমানের স্লোগান হতে পারে না। ও খেলতে পারে না, ও কাপুরুষ, ও দুইবার বোরকা পরে পালিয়েছে, কিন্তু এই গণ অধিকার পরিষদের কোনো পালানোর ইতিহাস নেই। শেষ পর্যন্ত কাকে বেছে নেবেন শেখ হাসিনা? বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন কি করবেন? দলের দায়িত্ব কাকে দেবেন? তিনি বা যাবেন কোথায়? এ নিয়ে তিনি মনস্থির করতে পারছেন না। গত পাঁচই অগাস্ট ছাত্র জনতার নজিরবিহীন বিক্ষোভের মুখে ভারতে পালিয়ে যান। এখনও তিনি সেখানে অবস্থান করছেন। দুবাই চলে যাচ্ছেন এমনটা চাউর হয়েছে কদিন থেকে, বিশেষ করে মানবজমিনের রিপোর্ট প্রকাশের পর। মানবজমিন আন্তর্জাতিক চাপের প্রসঙ্গ টেনে খবর দিয়েছিল, ভারত সরকার তাকে মধ্যপ্রাচ্যের একটি দেশে পাঠাতে সম্মত হয়েছে। যাই হোক, মাঝে মধ্যে তিনি তার দলের নেতাকর্মীদের সঙ্গে ফোনে কথা বলেন। অনেকে এটাকে অডিও বিপ্লব বলছেন। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে অডিও বার্তা পৌঁছে যাচ্ছে নিমেষেই। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগের দায়িত্ব কার হাতে দিচ্ছেন? এই প্রশ্ন এখন সর্বত্র নেতাকর্মীরাও চাচ্ছেন দলকে সংগঠিত করতে। সর্বশেষ অডিও বার্তা থেকে জানা যায়, হাসিনা বলছেন, কাকে দায়িত্ব দেব? যাকেই দেব সেই তো গ্রেপ্তার হয়ে যাবে। রাজনৈতিক পণ্ডিতরা বলছেন, হাসিনা দলের কাউকে বিশ্বাস করেন না। তিনি শেষ দিন পর্যন্ত চেষ্টা করবেন পরিবারের মধ্যে কাউকে বেছে নিতে। দুমাস হয়ে গেল তিনি দিল্লিতে অবস্থান করছেন। তার সঙ্গে রয়েছেন ছোট বোন রেহানা। কন্যা সাইমা ওয়াজেদ পুতুল কাজের সূত্রে অবস্থান করছেন ভারতে। তার সঙ্গে রয়েছেন ছোট বোন রেহানা। মাঝে মধ্যে তিনিও দেখা করছেন। ভারতীয় নিরাপত্তা কর্মকর্তারা তার সঙ্গে দেখা করছেন, করছেন সলা পরামর্শ। এ নিয়ে নানা গুঞ্জব তো চলছেই। ওদিকে ভারতের বিভিন্ন প্রান্তে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীরা হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, দলকে সংগঠিত করতে তাগিদ দিচ্ছেন। ডাকসাইডের সাবেক এক মন্ত্রীকে দল গোছানোর দায়িত্ব দিয়েছেন অঘোষিতভাবে। এই নেতা বাংলাদেশের অভ্যন্তরেও নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। বলছেন, ধৈর্য ধরন, নেত্রী সহসাই নির্দেশনা দেবেন। এর আগেও এমন অবস্থা হয়েছিল আওয়ামী লীগের। উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পর অস্তিত্ব সংকটে পড়েছিল আওয়ামী লীগ। দলের একাংশ ভারতে পালিয়ে গিয়েছিল। তবে অনেক বড় বড় নেতা দেশে অবস্থান করেছিলেন। অনেকে অবশ্য জেলে গিয়েছিলেন, কিন্তু এবারের পরিস্থিতি একটু ভিন্ন। দলটির সভানেত্রী শেখ হাসিনা নিজেই পালিয়ে গেছেন ভারতে। বিদেশে থাকায় পনেরোই আগস্ট শেখ হাসিনা বেঁচে গিয়েছিলেন। পশ্চিম জার্মানি থেকে ভারতে গিয়েছিলেন রাজনৈতিক আশ্রয়। ভিন্ন প্রেক্ষাপটে শেখ হাসিনার পথ অনুসরণ করেছেন দলটির অনেক বড় বড় নেতা। বলাবলি আছে, যাওয়ার আগ মুহূর্তে কাউকে কিছু না বলেও দলের অন্তত দুজন নেতাকে নির্দেশনা দিয়েছিলেন, পরিস্থিতি বিবেচনায় নেতাকর্মীরা যেন ভারতে চলে যায়। এ কারণে কি সব মাস্টারমাইন্ড ভারতে পৌঁছে গেছেন নিরাপদে? যারা শেখ হাসিনাকে ডুবেছেন তারাই আবার ঘুরঘুর করছেন তার চারপাশে। এরাই কিন্তু নিজ দেশে নিরীহ জনগণের উপর হেলিকপ্টার থেকে গুলি ছুড়েছিল। যাই হোক, কোনো একটা সেফ এক্সিটের অংশ কিনা তা নিয়েও কেউ কেউ প্রশ্ন তুলেছেন।
ঢাকায় আত্মগোপনরত অনেক নেতাই মুখ খুলছেন না, বরং যারাই রয়েছেন তাদের প্রায় সবাই শেখ হাসিনাকে দায়ী করছেন। বলছেন তার একগুঁয়েমি এবং প্রতিহিংসা রাজনীতি ও সীমাহীন দুর্নীতির দলকে অস্তিত্ব সংকটে ফেলেছে। শেখ হাসিনা কবে দেশে ফিরতে পারবেন? অসংখ্য হত্যা মামলা তার বিরুদ্ধে, গণহত্যার অভিযোগে অভিযুক্ত হতে চলেছেন তিনি। দলের কেউ কেউ বলছেন অতিমাত্রায় ভারত নির্ভর হয়ে যাবার কারণে শেখ হাসিনার এমন পরিণতি হয়েছে। সঙ্গে ভারতও একপেশে নীতির কারণে দৃশ্যপট থেকে বিদায় নিচ্ছে। আত্মগোপনরত একজন আওয়ামী লীগ নেতা বলেন, হাসিনার সমস্যা হাসিনা নিজেই। আমলাদের উপর এতটা নির্ভরশীল হয়ে পড়েছিলেন দলকে ব্যবহার করতে লাঠিয়াল হিসেবে। দল আর সরকার এক হয়ে গিয়েছিল, যে কারণে হাসিনার পতনের পর ঐতিহ্যবাহী এই দলটি হারিয়ে গেছে রাজনৈতিক মাঠ থেকে। আওয়ামী লীগ হয়তো আবার ঘুরে দাঁড়াবে, কিন্তু এটা সময়ের ব্যাপার। মজার ব্যাপার হচ্ছে, যারা বিগত সাড়ে পনেরো বছর আঙুল ফলে কলাগাছ বনে গেছেন, এখন তারাই বলছেন হাসিনার স্বৈরাচারী মনোভাব চরম বিপর্যয় ডেকে এনেছে। বিশ্লেষকরা বলছেন, কতিপয় আমলা এবং নেতার উপর ছিলেন শেখ হাসিনা অন্ধ। দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের রোবটের মতো আচরণ করতেন। তাকে যা বলা হতো তিনি তাই বলে যেতেন অবলীলায়। এক পর্যায়ে তিনি বনে গেলেন বিএনপি বিষয়ক মন্ত্রী। প্রতিদিনই বিএনপি তারেক রহমান আর জিয়াউর রহমানকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করতেন। ফ্যাশন আর টাকা বানানোর নেশায় পেয়ে বসেছিল তাকে। এখন তিনি কোথায়, সিঙ্গাপুর না ভারত, কেউ বলতে পারছেন না। শুরুতে শোনা গিয়েছিল তিনি নাকি যশোরের সেনানিবাসে রয়েছেন। আওয়ামী লীগের মতো একটি দল সাধারণ সম্পাদক যখন নিরাপত্তা বাহিনীকে দেখামাত্র গুলির নির্দেশনা দেন, তখন প্রশ্ন ওঠে কাজটি কার? কারফিউ জারি হলে পুলিশ বা সেনাবাহিনীর এই নির্দেশ দিয়ে থাকে। আন্দোলন দমাতে ছাত্রলীগই যথেষ্ট, এই বার্তাও দিয়েছিলেন তিনি। এতে করে ছাত্রলীগ পরিণত হয়েছিল দানবে। জনমানুষের ঘৃণা সৃষ্টি হয় তাদের বিরুদ্ধে। এজন্য কাদেরকেই দায়ী করা হচ্ছে। তিনি হয়তো বলবেন, আমাকে যা বলা হয়েছিল আমি তাই বলেছি। সরকারের পতন ত্বরান্বিত হয়েছে এসব নির্দেশে। এখন আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, হাসিনার সামনে বিকল্পকে ভারতে কতদিন থাকতে পারবেন তিনি? বেশি দিনে, এটা তো এখন স্পষ্ট। আন্তর্জাতিক চাপে ভারত তাকে বলছে ভিন্ন গন্তব্য খোঁজার। সর্বশেষ খবর, তিনি দুবাই চলে যেতে পারেন।